সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
ভাবনা থেকে সাফল্য কথাটি সহজে বলা গেলেও বাস্তবে এই সুদীর্ঘ যাত্রাপথ অতিক্রম করা এত সহজ নয়, কিন্তু তা সহজেই করে দেখালো ঢালাসন তরুণ সংঘ। গত আট জুন ছিল রক্ষাকালী মাতার মন্দির প্রতিষ্ঠা, চোদ্দ জুন মায়ের পূজা এবং পনেরো জুন অন্নকূটের মাধ্যমে নরনারায়ণ সেবা। সংগঠকদের বক্তব্য অনুযায়ী প্রায় দু হাজার মানুষ এই ভোগ প্রসাদ গ্রহণ করেন। তবে বিশেষ করে শিশু থেকে মহিলাদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ঢালাসান তরুণ সংঘের সকল সদস্য সদস্যদের মিলিত অঞ্চলের বিভিন্ন সংঘ সংগঠকদের যৌথ উদ্যোগে এই প্রচেষ্টা সমাপন হয়।
নামটা একটু বলুন।
তপন দাস। আমাদের পাড়ার সব ছেলেরাই একসঙ্গে থেকে আমরা এই স- এই অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছি। আর পাড়ার সহযোগিতা সবাই মিলে না থাকলে এত বড় কাজটা করা সম্ভব না।
একদম একদম। মন্দির উদ্বোধন থেকে শুরু করে অন্য করে ভাবনা চিন্তাটা কীভাবে এলো?
হ্যাঁ, ভাবনা চিন্তা এলো, আমাদের অনেকদিন ধরে এখানে মন্দির ছিল না, আমরা সবাই মিলে চেষ্টা করে, সবার মনের মধ্যেই ছিল যে একটা মন্দির আমরা করবো।
হুম হুম
এই মন্দিরটা আমরা অনুষ্ঠানে করেছি, সবাই মিলে সহযোগিতা করে এপাশ ওপাশ থেকে ডোনেশন তুলে এনে অনেক কষ্ট করে মন্দিরটা করেছি।
হুম হুম
এবার তার পরিপ্রেক্ষিতে আগের রোববার দিনকে উদ্বোধন হয়েছে এবং এই রোববার দিনকে শনিবার দিনকে রক্ষাকালী পুজো হয়েছে এবং আজকে এই অনুষ্ঠান সূচি চলছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে এখনো পর্যন্ত।
এই যে এত বড় উদ্যোগ যে আপনারা নিয়েছেন, তাতে কেমন লাগছে? অনুভূতিটা একটু যদি বলেন।
অনুভূতি তো সবারই ভালো লাগছে, ভালো কাজে সবারই ভালো লাগবে দাদা।
হুম।
পাড়া প্রতিবেশী একসঙ্গে সবাই মিলে মিলিত হয়েছে, এটাই আমাদের সবচেয়ে।
আচ্ছা, আপনাদের এই যে বিশাল কর্মকাণ্ড, এটা যারা যারা যুক্ত আছে তাদের একটু নাম উল্লেখ
অনেকেই আছে, ধরুন বিমল দাস, বিমল মাঝি, বিমল মাঝি, বুধু আদক, সোমনাথ দাস, রাজু দাস, তপন দাস, উত্তম মজুমদার, সুমন পাত্র, আরও অনেকেই আছে।
মিলনেই বিভিন্ন শ্রেণীর মানুষ, বিভিন্ন জাতির মানুষ এসে আগমন ঘটায়, আর তাদের আগমনের ফলেই পুজো সাকসেসফুল হয়ে ওঠে এবং পুজো উৎসবে পরিণত হয়। সেই উৎসবের মধ্যে বিভিন্ন রকমের কাজকর্ম থাকে এবং পুজো হয়। তারপরে পুজোর মধ্যেও বিভিন্ন রকমের সেবামূলক কাজও আমরা ইনভলভ থাকি। এবং পুজোর ক্ষেত্রে আমাদের এই কর্মসূচিটা দীর্ঘ সেই ডিসেম্বর থেকে আমাদের হয়ে আসে, কারণ আমাদের মন্দির আগে ছিল না।
বলুন, আপনার নামটা একটু বলুন।
আমার নাম
বিশেষ করে মহিলাদের, আপনারা এই যে আজকে এত বড় যে উদ্যোগটা হলো, এতদিন ধরে চলছে, তাতে আপনারা কিভাবে আপনারা পার্টিসিপেট করেছেন বা কিভাবে আপনারা?
আমরা বিভিন্ন তরফে, যেমন ঠাকুরের ভোগ রান্না করা, ঠাকুরের জোগাড়জাতি করা, সব মহিলারা, আমরা, আমার মায়েরা, আমার দিদারা সবাই মিলে আমরা করেছি।
হুম
আমরা খুব মজা করে, খুব আনন্দ করে এই জিনিসটা করি। আর এই যে আমাদের কালী পুজোর পরদিন যে এই যে অন্নকূট উৎসবটা হয়, তার জন্য মানে সবাই সবাই একতাভাবে এই সব কাজ করা হয়।
হুম
এবং এই যে মন্দিরটা হয়েছে আজকে এত বড় করে, ছোট্ট বেরিয়ে দেখা যে মন্দিরটা হয়েছে, যারা যারা এখানে আমাদের কন্ট্রিবিউশন করেছেন তাদেরকে আমি এই আপনার তরফ থেকে, মানে আপনার সাহায্যে দেই, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের এই মন্দিরটাকে এত বড় করতে সাহায্য করেছে।
শেষটায় বলুন যে আপনাদের ভালো লাগছে কতটা?
আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে জয় মা রক্ষাকালী, জয় জয় মা।
সবাই মিলে একবার
সবাই।
পিছনে প্রত্যেকজনের অবদান অনস্বীকার্য এবং এই মন্দিরটা তৈরি করার পিছনে যে সমস্ত ব্যক্তিরা আমাদের সাথে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যারা দান করেছেন, ঢালাসান তরুণ সংঘের পক্ষ থেকে তাদের কাছে আমরা আন্তরিক কৃতজ্ঞ। এবং আগামী দিনেও আমাদের এই অনুষ্ঠানটা আরও বড় আকার নেবে, যার প্রভাবটা সর্ব অঞ্চলে ছড়িয়ে পড়বে। আমরা আপনাকে ঢালাসান তরুণ সংঘের পক্ষ থেকে এই কমিটমেন্টটা করতে পারি।
ধন্যবাদ।
Income tax, G S T, P F, E S I, trade licence এবং যে কোনো ধরনের অনলাইন কাজের one stop solution S P Associates. Howrah ময়দানে প্রথমবার সমস্ত রকমের কাস্টমাইজ প্রিন্টিং এক ছাদের তলায়। প্রিন্ট ও ক্রাফট। যোগাযোগ করুন নয় ছয় সাত চার শূন্য নয় আট নয় আট পাঁচ অথবা নয় ছয় সাত চার সাত চার সাত চার সাত আট এই নাম্বারে।